আমরা প্রথম পর্বে দেখেছিলাম সূরা ফাতিহাকে আমরা তিনটি অংশে ভাগ করতে পারি। প্রথম অংশ হচ্ছে আল্লাহর পরিচয়, তৃতীয় অংশ হচ্ছে আল্লাহর কাছে আমাদের চাওয়া, এবং এই দুই অংশের মাঝে রয়েছে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক। প্রথম অংশে যখন আমরা আল্লাহর পরিচয় পাই, যখন আমরা বুঝতে পারি যে আল্লাহ হচ্ছেন সেই সত্তা যার জন্য সকল প্রশংসা আর কৃতজ্ঞতা, যিনি গোটা মহাবিশ্বের প্রতিপালক এবং যিনি বিচার দিবসের মালিক, তার এই পরিচয়ের তাৎপর্য বুঝতে পেরে আমরা বলি ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি। না'বুদু শব্দের দিকে লক্ষ্য করলে আমরা দেখব এর মূল অক্ষরগুলো হচ্ছে আইন বা দাল। আরবি ভাষায় এই একই মূল অক্ষর থেকে আব্দ বা দাস শব্দটি এসেছে। অতএব ইবাদত করাকে আরেক অর্থে বলা যায় দাসত্ব করা বা কারো গোলাম হয়ে যাওয়া। আমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর পরিচয় জানতে পারি এবং তার পরিচয়ের তাৎপর্য উপলব্ধি করতে পারি, তাহলে আমরা স্বতঃস্ফূর্তভাবে তার আব্দ হয়ে যেতে চাইব, তার গোলাম হয়ে যেতে চাইব। প্রাথমিক দৃষ্টিতে আমাদের কারো কারো মনে হতে পারে গোলাম হওয়া বিষয়টা আমার কাছে ভালো লাগছে না, আমি স্বাধীন থাকতে চাই, আমি আমার মতো থাকতে চাই, এর মাধ্যমেই আমি মর্যাদা খুঁজে পাব। কিন্তু আমরা যদি নিজেদের দিকে গভীরভাবে তাকাই, আমরা লক্ষ্য করব মানুষের প্রকৃতিই হচ্ছে ইবাদত করা, কারো আব্দ হয়ে যাওয়া। যেমন ধরুন, আমরা অনেকে অর্থ সম্পদের পেছনে ছুটি এবং সেই সম্পদ যে কোনোভাবেই হোক আমরা আদায় করেই ছাড়ব, এমন একটি চিন্তাধারা নিয়েই এর পেছনে আমরা ছুটছি। সম্পদ আদায়ের জন্য যদি আমার কাউকে কষ্ট দিতে হয় আমি দেব, যদি কারোর সঙ্গে প্রতারণা করতে হয় করব। সম্পদ অর্জনের এই ঘোরে আমরা মনে করি আমরা স্বাধীন, আমরা নিজের জীবন নিজের মতো করে চালিয়ে নিচ্ছি, কিন্তু বাস্তবে আমরা এই সম্পদেরই ইবাদত করছি। সম্পদ আমাদেরকে বলছে আমাকে পেতে হলে তোমাকে এই এই কাজ করতে হবে, এবং সেই কাজগুলো আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক হলেও আমরা সেই কাজগুলো করে বসছি। নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছি যে আগে সম্পদটা পেয়ে নিই, পরে শেষ বয়সে হজ করে সব গুনাহ ক্ষমা করিয়ে নিব, দুনিয়াটাও পেয়ে যাব, আখেরাতটাও পেয়ে যাব। আবার অন্যদিকে কেউ কেউ মর্যাদার দাস হয়ে যায়। সমাজে উচ্চ মর্যাদা বজায় রাখার জন্য যা যা করা প্রয়োজন আমরা তাই করব। হতে পারে এটা অর্জন করতে গিয়ে আমরা কিছু ভালো কাজ করে ফেলেছি, দরিদ্রদের সাহায্য করেছি, সমাজে কল্যাণসূচক কাজ করেছি, কিন্তু এই সবই করেছি মর্যাদা পাওয়ার জন্য, মানুষের মুখে গুণগান শোনার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য নয়, আল্লাহর মুখে গুণগান শোনার জন্য নয়। সেক্ষেত্রে কিন্তু আমরা সামাজিক মর্যাদারই গোলাম হয়ে গেলাম। যেই যেই কাজগুলো করলে সমাজে আমার প্রশংসা ছড়াবে, ফেসবুকে হাজার হাজার লাইক আসবে, সামাজিক মাধ্যমে ফলোয়ার বাড়বে, সেই সেই কাজগুলোই আমি ইবাদতের মতো উদ্দীপনা নিয়ে করতে থাকি।
এবং বিস্ময়কর বিষয় হলো, আমরা কেউ কেউ নিজেদের সন্তানদের ইবাদত করে ফেলি। ভাবতে অবাক লাগলেও এমনটা কিন্তু আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। বিশেষ করে আমরা যারা নিজেরা খুব কষ্টের জীবনযাপন করেছি, শৈশব থেকেই আর্থিক, সামাজিক নানা সংগ্রামের সম্মুখীন হয়েছি, আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করি, আমি যেসব বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি আমার সন্তানদের যেন সেসবের সম্মুখীন হতে না হয়। এই চিন্তাধারা থেকে অনেক সময় সন্তানরা যা চায় আমরা তাদেরকে সেটাই দিতে থাকি, যেন সন্তানের সন্তুষ্টি আমার সন্তুষ্টি হয়ে গেল। সন্তান যদি নিজের জন্য ক্ষতিকর কিছু চেয়েও বসে, আমরা বলি এখনও তো সে বাচ্চাই আছে, তাকে দিয়ে দেই। এবং আরেকভাবে সেটা প্রকাশ পায় যখন আমরা সন্তানের সাফল্যকে ইবাদত করা শুরু করি। আমরা আমাদের সন্তানদের উপর প্রকাণ্ড চাপ সৃষ্টি করি সমাজের সংজ্ঞা অনুযায়ী সফলতা অর্জন করার জন্যে। জিপিএ ফাইভ না পেলে যেন এই সন্তানের আর কোনো মূল্যই নেই। বুয়েট মেডিকেলে চান্স না পেলে পড়াশোনা করে লাভ কি? আট দশ বছরের বাচ্চাকে স্কুল শেষে নাচের ক্লাস, গানের ক্লাস, ছবি আঁকার ক্লাসের পাশাপাশি প্রতিদিন তিন চার ঘন্টা করে কোচিং করতে হবে এবং তাকে হতে হবে সবকিছুতেই শ্রেষ্ঠ। এবং এ সমস্ত কিছুই করা হচ্ছে একটি অজুহাত দিয়ে, আমাকে যেসব কষ্ট করতে হয়েছে আমার সন্তানকে যেন সেসব কষ্ট না করতে হয়। এখানেও আমরা দেখছি যে সন্তানের সফলতা অর্জন করার জন্যে আমার যা যা প্রয়োজন আমি সে সব কিছুই করতে রাজি। এরকম চিন্তাধারা আমাদের সমাজে বিভিন্ন রূপে লক্ষ্য করা যায়। নিত্য নতুন ফ্যাশন, ক্যারিয়ার, গান বাজনা, রূপ, খ্যাতি, এসব কিছুর পেছনে আমরা অন্ধভাবে ছুটতে থাকি। নিজেকে বলতে থাকি আমি তো স্বাধীন, আমার মন যা বলছে আমি সেটাই করছি। অথচ আমরা যদি এই চিন্তাধারাগুলোকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে যাচাই করি, আমরা দেখব এখানে আমরা কিন্তু স্বাধীন নই, আমরা আসলে দাসত্ব করছি। কারণ মানুষকে সৃষ্টিই করা হয়েছে ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য। আমরা হয় জেনে শুনে কারো ইবাদত করি, আর না হয় নিজের অজান্তেই কারো না কারো ইবাদত করে ফেলি। এবং দাস যদি হতেই হয়, তাহলে যিনি বিশ্বজগতের রব, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, যিনি বিচার দিবসে সব কিছুর হিসাব নেবেন, তার দাসত্ব করার থেকে মর্যাদাপূর্ণ কি আর কিছু হতে পারে? সূরা ফাতিহাতে আমরা যখন আল্লাহর প্রশংসা করে তার পরিচয় বর্ণনা করে তারপর বলি ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, এর অর্থ হচ্ছে আমরা ঘোষণা দিচ্ছি যে আমরা কেবলমাত্র আল্লাহরই দাসত্ব করব। আমরা আমাদের জীবনে যা কিছুই করি না কেন, এসব কিছুরই উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। সম্পদ অর্জন করা, পরিবারের দেখাশোনা করা, সন্তানদের বেড়ে তোলা, সমাজে ভালো কাজ করা, এ ধরনের কাজ কখনোই আমাদের উদ্দেশ্য হবে না, বরং সেগুলো হবে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার মাধ্যম মাত্র।
এবং আমরা যেন সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত করতে পারি, সেজন্য আমরা ইয়াকা না'বুদু বলার পরে বলি ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছেই সাহায্য চাই। কারণ আমরা যদি আল্লাহর আব্দ হতে চাই, আমাদের জীবনের প্রতিটি ব্যাপারে, প্রতিটি ধাপে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, সেটা আল্লাহর সাহায্য ছাড়া কখনো সম্ভব নয়। এবং তাই আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে বারবার করে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মৃত্যুর আগ পর্যন্ত আমরা আল্লাহর আব্দ হিসেবে নিজেদের ঘোষণা করতে থাকি এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকি। এবং এই কাজটি আন্তরিকভাবে করলেই আমরা সিরাত আল মুস্তাকিম বা সরল পথের অনুসারী হতে পারব। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দিন, আমিন।